বর্ষা, গরম আর ধুলোবালির দেশ বাংলাদেশে চর্মরোগ বা ত্বকের সমস্যা এক নীরব মহামারীর আকার ধারণ করেছে। হাসপাতালগুলোর বহির্বিভাগে রোগীদের দীর্ঘ লাইন এবং ফার্মেসিগুলোতে চর্মরোগের ঔষধের ক্রমবর্ধমান চাহিদা এর ভয়াবহতার প্রমাণ দেয়। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন, দূষণ, অস্বাস্থ্যকর জীবনযাত্রা এবং সচেতনতার অভাবে এই সমস্যা দিন দিন জটিল আকার ধারণ করছে। তবে সমন্বিত উদ্যোগ এবং ব্যক্তিগত সচেতনতাই পারে এই সংকট থেকে মুক্তি দিতে। রাজধানীর প্রধান সরকারি হাসপাতালগুলোর চর্মরোগ বিভাগে প্রতিদিন শত শত রোগী ভিড় করছেন। এদের মধ্যে বড় একটি অংশই ছত্রাকজনিত সংক্রমণ, একজিমা, স্ক্যাবিস এবং সোরিয়াসিসের মতো সমস্যায় ভুগছেন। চিকিৎসকদের মতে, গ্রাম বা শহর উভয় অঞ্চলেই এই রোগের প্রকোপ সমান। অনেকেই প্রাথমিক পর্যায়ে চুলকানি বা র্যাশকে সাধারণ সমস্যা ভেবে অবহেলা করেন। পরবর্তীতে ভুল চিকিৎসা বা ফার্মেসি থেকে চিকিৎসকের পরামর্শ ছাড়াই স্টেরয়েড যুক্ত মলম ব্যবহারের ফলে রোগটি আরও জটিল ও দীর্ঘস্থায়ী রূপ নেয়। চর্মরোগ বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে বহুবিধ কারণ জড়িত। প্রথমত, আমাদের দেশের আর্দ্রতা আবহাওয়া ছত্রাক সংক্রমণের জন্য অত্যন্ত সহায়ক। এর সাথে যোগ হয়েছে পরিবেশ দূষণ, ধুলাবালি এবং পানিতে আর্সেনিকের মতো রাসায়নিকের উপস্থিতি। এছাড়া অনেকেই অপরিষ্কার পোশাক পরা, অন্যের ব্যবহৃত তোয়াল বা চিরুনি ব্যবহার করা এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতার বিষয়ে উদাসীন থাকেন, যা স্ক্যাবিসের মতো রোগের দ্রুত বিস্তারে সাহায্য করে। চর্মরোগ কেবল একটি শারীরিক সমস্যা নয়, এটি রোগীর মানসিক স্বাস্থ্যের উপরও প্রচণ্ড চাপ সৃষ্টি করে। দীর্ঘস্থায়ী চর্মরোগের কারণে অনেকেই সামাজিক বিচ্ছিন্নতা, উদ্বেগ এবং হতাশায় ভোগেন। বিশেষ করে কিশোর, কিশোরী ও তরুণদের মধ্যে এর প্রভাব অনেক বেশি। এই নীরব মহামারী মোকাবেলায় বিশেষজ্ঞরা কিছু কার্যকরী পদক্ষেপের উপর জোর দিচ্ছেন, আর তা হলো ব্যাপক জনসচেতনতা, সরকারি ও বেসরকারি উদ্যোগে টেলিভিশন, রেডিও, সংবাদপত্র এবং সোশ্যাল মিডিয়ায় চর্মরোগের কারণ, লক্ষণ ও প্রতিকার বিষয়ে ব্যাপক প্রচারণা চালাতে হবে। সঠিক চিকিৎসা নিশ্চিতকরণ, অবহেলা না করে ত্বকের যে কোনো সমস্যা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ বা মলম ব্যবহার থেকে বিরত থাকতে হবে। তাছাড়া নিয়মিত গোসল করা, পরিষ্কার ও শুকনো পোশাক পরা এবং ব্যক্তিগত সামগ্রী অন্যকে ব্যবহার করতে না দেওয়া। এছাড়াও সরকারি উদ্যোগে উপজেলা ও কমিউনিটি ক্লিনিকে চর্মরোগের মানসম্মত চিকিৎসা সেবা সহজলভ্য করতে হবে এবং বাজারে ক্ষতিকর ও ভেজাল প্রসাধনীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সমন্বিত প্রচেষ্টা এবং ব্যক্তিগত সচেতনতাই পারে চর্মরোগের এই নীরব মহামারী থেকে আমাদের সমাজকে রক্ষা করতে। এটি এখন কেবল স্বাস্থ্যগত সমস্যা নয়, একটি বড় জনস্বাস্থ্য চ্যালেঞ্জ।
Mohammad Ibrahim, medical post.